Amar Khabor.
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা চৌরাস্তার কাছে। চৌরাস্তার কাছে এখানকার স্থানীয় মানুষদের অভিযোগ হলো, যখনই অল্প বৃষ্টি হয় বা বৃষ্টি যখনই আসে তখনই কিন্তু প্রত্যেক দিনই এমনই দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষকে, এবং এই নিয়ে কিন্তু ক্ষোভ সৃষ্টি হয়েছে। ঠিক দেখতেই পাচ্ছেন এবং বিভিন্ন ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি।
অল্প বৃষ্টিতেই জলমগ্ন বোলপুর চৌরাস্তা, নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন। মাত্র কয়েক ঘন্টার টানা বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ল বোলপুর শহরের প্রাণকেন্দ্র বোলপুর চৌরাস্তা। একদিকে শান্তিনিকেতন রোড, অন্যদিকে শ্রীনিকেতন রোড, দুই প্রধান রাস্তাতেই জমল হাঁটু পর্যন্ত জল। বৃষ্টি থেমে যাওয়ার পরও দীর্ঘ সময় ধরে জল না নামায় চরম ভোগান্তির শিকার হলেন পথচারীরা, স্থানীয় মানুষজন। নিকাশি ব্যবস্থার দুর্বলতার কারণেই এই পরিস্থিতি তৈরি হচ্ছে বলে অভিযোগ তুলছেন বাসিন্দারা। তাদের প্রশ্ন, মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতেই যদি শহরের প্রধান সড়ক এমনভাবে জলমগ্ন হয়, তাহলে বর্ষার মৌসুমে পরিস্থিতি কি দাঁড়াবে? শুধু জলমগ্নতায় নয়, রাস্তায় জমে থাকা জলের কারণে যানজটও তৈরি হয়েছে চৌরাস্তায়। ঠিক কতক্ষণ পর্যন্ত এই ভোগান্তি চলবে তা নিয়ে অনিশ্চয়তায় শহরবাসী।
এখানে স্কুটি থেকে মোটরসাইকেল, যেগুলি ছোট গাড়ি, সেগুলি কিন্তু যান চলাচল করা সম্ভব হচ্ছে না, ডুবে যাচ্ছে এবং ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে। এই এই রাস্তা দিয়েই বিভিন্ন স্কুল রয়েছে, সেখানে স্কুলের বিভিন্ন ছেলেমেয়েরা পড়াশুনো করেন বিভিন্ন ক্লাসে, এবং তাদেরও কিন্তু যাতায়াতে অসুবিধা হচ্ছে। এখানকার স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন এবং স্থানীয় দোকানদাররা, তারা জানাচ্ছেন যে প্রতিনিয়তই যখনই জল হয় তখনই কিন্তু এভাবেই দুর্ভোগ পোহাতে হয় এখানকার স্থানীয় বাসিন্দাদের। দেখছেন কি পরিস্থিতি হয়ে আছে
এ পরিস্থিতি চিরকালই হয়ে আসছে, এর কোনো পরিবর্তন নেই। এই রাস্তা যদি সংস্কার না করে, প্রত্যেকটা দোকানদার কাঁদছে।
আজকে?
প্রত্যেকটা দোকানে, আজকে নয়, এরকম আগেও বহুবার হয়েছে।
কোনো
প্রত্যেকটা দোকানে জল ঢুকে গেছে, ড্রেন পরিষ্কার নেই, সমস্ত রোড জাম হয়ে যাচ্ছে,
মানে এই
প্রত্যেকটা দোকান কাঁদছে।
ছোট গাড়ি তো যেতেই পারবে না, যা জল।
আড়াই ফুট তিন ফুট জল দাঁড়িয়ে গেছে রোডের মধ্যে। এখন এত কিছুটা কমেছে বলে তাই সমস্ত ঠাকুর জলে ভিজে গেছে। আপনি আমার দোকানে দেখুন কি পরিস্থিতি। আজকে সামান্য লেবার, তারা দিন আনে দিন খায়, তাদের ঠাকুর আমার দোকানের ভিতরে ঢোকাতে হয়েছে।
সেই জায়গাটাকেও দিতে হচ্ছে।
আপনি আমার দোকানে দেখুন, সমস্ত ভিতর থেকে বার পর্যন্ত ঠাকুরে ভর্তি করতে হয়েছে।
পিছনে যে জল দেখছেন এবং সেই জল দেখে বুঝতেই পারছেন যে কি পরিস্থিতি। এই পরিস্থিতি কিন্তু কেবল আজকে দিনের জন্য নয়, আজকে কিছুক্ষণের জলের জন্য নয়, প্রায় কিন্তু এই জলে এইভাবে জল হলে, বৃষ্টি জল হলে কিন্তু এইভাবেই দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষকে। এখানকার স্থানীয় বাসিন্দাদের বিভিন্ন অভিযোগ যে বারবার বিভিন্ন সময়ে এই ধরনের জল দোকানে ঢুকে গেলেও কোনো কর্ণপাত করেন না কেউ। একদিন পেরোলেই বিশ্বকর্মা, সেই বিশ্বকর্মা পুজোর বিভিন্ন চৌরাস্তায় এলে দেখতে পাবেন বিভিন্ন মূর্তি মূর্তি নিয়ে বসেন তারা। ঠিক তেমনই একজন দূর থেকে মূর্তি নিয়ে এসেছিল, সেই মূর্তিও কিন্তু এই জলের মধ্যে ভেসে চলে গেছে। তিনি যেটা জানাচ্ছেন যে আঠেরো হাজার টাকার মূর্তি নিয়ে এসেছিলেন, আপাতত দু হাজার টাকার মতো মূর্তি রয়েছে, বাদ বাকি মূর্তি সব এই জলে ভেসে চলে গেছে। কি হয়েছে দিদি, এই জলের মধ্যে কি অবস্থা হলো?
জলের মধ্যে আমার সব ঠাকুরগুলো সব ভেসে চলে গেছে।
কতগুলো ঠাকুর ছিল?
পনেরো ষোলোটা বড় ঠাকুর আর ছোট ঠাকুর মিলিয়ে প্রায় চল্লিশ পঞ্চাশটা ঠাকুর আমার ভাসিয়ে নিয়ে চলে গেছে।
কতটা জল এখানে এবং কি পরিস্থিতি?
এক কোমর জল,
এক কোমর জল, মানে কি ড্রেনের জল, ড্রেন রাস্তা বোঝা যাচ্ছে না।
ড্রেন রাস্তা বলে না, সব জলটা এখানে জড়ো হচ্ছে, সেই জলেই আমার ঠাকুরগুলো সব ভাসিয়ে নিয়ে চলে গেছে।
এই সমস্যা কি দীর্ঘদিনের?
মনে হয় দীর্ঘদিনেই হবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসছি সাজিনা পুরন্দপুর থেকে,
সাজিনাপুর। আজকে এসছেন না?
আজকেই এসছি, সকালে এসছি।
আজকে এসছেন। কতটা লস হলো?
আমি আঠেরো হাজার টাকা মাল নিয়ে এসেছিলাম, তার মধ্যে আমার হয়তো দু তিন হাজার টাকার মাল আছে, সব চলে গেছে।
কি অবস্থা এখানে?
আর জলটা তো এক হাঁটু হয়ে গেছে, এক হাঁটু হয়ে গেছে।
এক হাঁটু হয়ে গেছে। কি দেখছো এখানে, মানে কি পরিস্থিতি হয়ে আছে?
বিশাল ব্যাপার, সব দোকানে জল ঢুকে গেছে তো,
দোকানে জল ঢুকে গেছে। এখানে দেখলাম যে একজন ঠাকুর বিচ্ছিল, তার
ও সব ভিজে গেছে, সব ভেঙে পড়ে গেছে, ঠাকুর
ভেঙে পড়ে গেছে।
ভিজে গেছে সব।
ড্রেন থেকে জল ছাপিয়ে,
হ্যাঁ, জল ছাপিয়ে, ড্রেন থেকে জল ছাপিয়ে গেছে।
ড্রেন বা ড্রেন কোনটা, রাস্তা কোনটা বোঝা যাচ্ছে?
না, বোঝা যাচ্ছে না তো, না।
বোঝা যাচ্ছে না। কি অবস্থা, মানুষ যাতায়াত কিভাবে করছে?
ওই তো যাচ্ছে, ওই কি করবে, এক হাঁটু জলে পেরে পার করছে। আর দেখতেই পাচ্ছেন কত জল।
বোলপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর বীরভূম।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।